দেখুন, যে মানুষটা আপনাকে ভালোবাসে না, সে কখনোই আপনার প্রতি যত্নবান হবে না। আপনার প্রতি যত্নশীল আচরণ তার মধ্যেই বিস্তার লাভ করবে না। যতই চেষ্টা করুন না কেন, সে কিছুতেই আপনার কিংবা সম্পর্কের যত্ন নেবে না, আর এটাই স্বাভাবিক। জীবন চলার পথে অনেক মানুষের সাথে পরিচয় হয়, কারণে অকারণে সেই পরিচিত অনেক মানুষের মধ্যে ঠিক একটা মানুষের প্রতি আপনার অনুভূতি আর আবেগ কাজ করে। সব মানুষের প্রতি কিন্তু অনুভূতি কাজ করে না। আপনি কাউকে ভালোবাসেন মানে এই নয় সেও আপনাকে ঠিক একইভাবে ভালোবাসবে। হতে পারে সে ভালো না বেসেও ভালোবাসার ভান করছে মাত্র। হয়তো আপনি সেটা অনুধাবন করতে পারলেও মেনে নিতে পারছেন না। মানুষ যাকে সত্যিকারের অর্থেই ভালোবাসে, সে তার ভালোবাসার মানুষটার প্রতি যত্নবান হবেই, আর সেই ভালোবাসার মানুষটার চাওয়া পাওয়া, পছন্দ কিংবা অপছন্দের গুরুত্ব দেবেই। নিজেকে প্রশ্ন করুন, আপনি যাকে ভালোবাসেন তার থেকে শত অবহেলা পাওয়ার পরও কি তার বিনিময়ে অবহেলা করতে পারেন? নিশ্চয়ই না। সম্পর্কে অনীহা আর অনাগ্রহ ঠিক তখনই বেড়ে যায় যখন সম্পর্ক মনের মতো হয় না। অবসরে সময় কাটাতে কিংবা মোহের বশে সম্পর্কে জড়িয়ে গেলে সেখানে তিক্ততা আসবেই। জানেন তো, মানুষ খুব আশ্চর্যজনকভাবেই সেই মানুষটার কাছেই ভালোবাসা এবং গুরুত্ব আশা করে যে প্রচণ্ড অবহেলা আর যন্ত্রণা দেওয়ার ক্ষমতা রাখে। আমাদের ভালোবাসে এমন হাজার মানুষের ভিড়ে সেই একটা মানুষ যে কিনা আমাদের বোঝেই না, বোঝার চেষ্টাটুকু করে না, ঠিক তার কাছেই মূলত আমরা অসহায়। মানুষগুলো নিজের ভালো থাকার নিয়ন্ত্রণ সমর্পণ করে দেই, আর তারপর।